নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি শীতকালীন সন্ধ্যাবেলায় খুবই মুখরোচক একটি চাট রেসিপি অথবা খুবই উপকারী একটি স্যালাড রেসিপিও বলতে পারেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন, আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি প্রায় দেড়শো গ্রামের মতো কাবলি চানা নিয়ে নিয়েছি। বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে আমি সাত থেকে আট ঘন্টার জন্য ভিজিয়ে দিলাম। সাত থেকে আট ঘন্টা পর দেখুন কাবলি ছোলাগুলো সুন্দর মতো ফুলে গিয়ে ডবল হয়ে গেছে, একদম সুন্দর মতো ভিজে গেছে। এখন আমি এই ছোলাগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য একটা প্রেশার কুকার নিয়ে নিলাম। কুকারের মধ্যে ভিজিয়ে রাখা কাবলি ছোলাগুলো দিয়ে দিলাম। সাথে আমি এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের আর একটা ছোট সাইজের আলু। দুটোকে খুব ভালো মতো করে আমি সেদ্ধ করে নেব। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দেওয়া হয়ে গেছে। এখন প্রেশার কুকারের ঢাকনা আটকে মাত্র তিনটে সিটি দেব। তিনটি সিটি দিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে ফেরত আসবো। কড়াইটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। চাট বানানোর জন্য আমি এখানে আরও কিছু জিনিস নিয়ে নিয়েছি। নিয়েছি এখানে একটা বড় সাইজের টমেটো কোচানো, সাথে নিয়েছি একটা শসা কুচি, নিয়েছি একটা গাজর, একটা পেঁয়াজ আর নিয়েছি দুটো পাতিলেবু। এখন আমি একটা ভাজা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি দুটো তেজপাতা, একটা দারচিনির টুকরো একটু বড় সাইজের, নিয়েছি এক চামচের একটু বেশি জিরে, এক চামচের মতো গোটা ধনে আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা। এগুলোকে আমি শুকনো খোলায় ভালো মতো রোস্ট করে একটা ভাজা মশলা বানিয়ে নিয়েছি। আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু ভাজা মশলা বানাতে জানি। শুকনো খোলায় মশলাগুলো ভেজে ঠান্ডা করে মিক্সিং বলে দিয়ে গুঁড়িয়ে নিয়েছি। এদিকে দেখুন কড়াই আর আলুটা সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। আপনাদের একটু দেখিয়ে দিই যে কীরকম সেদ্ধটা হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর মতো ছোলাটা সেদ্ধ হয়েছে। ওপর থেকে দেখতে গোটা গোটা আর ভেতর থেকে কিন্তু একদম নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে। এদিকে চাট বানানোর জন্য আলুটা আমি সুন্দর ডুমডুম করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আলুর পরিমাণটা কম বেশি করেও নিতে পারেন অথবা আলু ছাড়াও বানাতে পারেন।
এখন আমি চাটটা বানানোর জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিলাম জল ঝরিয়ে রাখা ছোলা, সাথে দিয়ে দিলাম কেটে রাখা আলু, সাথে কেটে রাখা জিনিসগুলো দিয়ে দেব। বন্ধুরা, আমরা অনেকে এটা চাট হিসাবে খেয়ে থাকি, আবার অনেকে যারা ডায়েট করেন তারাও কিন্তু এই রকম চাট বা স্যালাড হিসাবে খেতে পারেন। শীতের সন্ধ্যার টিফিনে আপনারা যদি হালকা ফুলকা কিছু রেসিপি ট্রাই করতে চান তাহলে অবশ্যই এই চাট একবার বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। এখন আমি দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কার কুচি, সাথে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, যেহেতু ভাজা মশলার মধ্যে একটু লঙ্কা আছে, শুকনো লঙ্কা, তার জন্যই আমি কাঁচা লঙ্কার পরিমাণটা এরকম দিয়েছি। আপনারা কম বেশি করে নিতে পারেন। এখন আমি দিয়ে দেব দুইটা পাতিলেবুর রস। আমি এখানে শুধুমাত্র পাতিলেবুর রস ব্যবহার করেই বানাবো, আপনারা চাইলে কিন্তু অল্প করে তেঁতুলের পাল্পেরও ব্যবহার করতে পারেন। বন্ধুরা, যদি চাট হিসাবে খান তাহলে পাতিলেবুর সাথে সাথে একটু তেঁতুলের পাল্পেরও ব্যবহার করবেন, আর যদি স্যালাড হিসাবে খান তাহলে শুধুমাত্র পাতিলেবু দিয়েই বানাবেন। আশা করি ভীষণ ভালো লাগবে। তবে আজ আমি শুধুমাত্র পাতিলেবু দিয়েই বানাচ্ছি, কারণ আমার কাছে তেঁতুল ছিল না তাই। সাথে আমি দিয়ে দেব যে ভাজা মশলাটা বানিয়ে গুঁড়িয়ে রেখেছিলাম সেই ভাজা মশলা। এখানে আমি প্রায় এক চামচের মতো ভাজা মশলা দেব। আপনারা কারা কারা এরকম চাট খেতে পছন্দ করেন বা সালাদ খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখন আমি দিয়ে দিলাম অল্প একটু সাদা নুন। সাদা নুনের পরিমাণটা আমি এখানে কমই ব্যবহার করব। সাথে আমি দিয়ে দিচ্ছি কিছুটা বিট নুন, আর দিয়ে দেব এক চামচের একটু কম সর্ষের তেল। তবে আপনারা চাইলে কিন্তু তেলটা পুরোপুরি স্কিপ করতে পারেন। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপির জন্য আমি বিট নুনের পরিমাণটা একটু বেশি ব্যবহার করব। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। বন্ধুরা, নুনের পরিমাণটা একটু কম লাগছিল, তাই আমি আবারও বেশ কিছুটা পরিমাণ বিট লবণ মিশিয়ে নিলাম। এবার আবারও খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি আগেই বলেছি এই রেসিপিতে আলুর পরিমাণটা আপনারা যদি চান কম বেশি করতে পারেন, অথবা আলু ছাড়াও কিন্তু বানাতে পারেন। সমস্তটা খুব ভালো মতো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দেখুন আমি কিছু চীনা বাদাম শুকনো খোলায় রোস্ট করে তারপর ঠান্ডা করে নিয়েছি। এখন আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি।
সমস্ত কিছু খুব ভালো মতো করে মিশিয়ে নেওয়ার পরেই কিন্তু বাদামটা অ্যাড করতে হবে, তা নইলে বাদামটা একটু নরম হয়ে যেতে পারে। সব শেষে যদি বাদামটা অ্যাড করা হয় খেতে কিন্তু ভীষণ মজা লাগে, একদম বাদামগুলো কিন্তু মুচমুচে লাগে। এই যে দেখুন সমস্ত খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি বাদামটা অ্যাড করে দিচ্ছি। বাদামটা অ্যাড করে দেওয়ার পর আবারও আমি খুব ভালো মতো করে মিশিয়ে নেব। তাহলে বন্ধুরা, আমার আজকের এই হেলদি চানা চাট বা চানা স্যালাডের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। খুব বেশি ভালো লাগলে অবশ্যই কিন্তু নতুন বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এই যে দেখুন পুরোপুরি আমার চানা চাট বা চানা স্যালাড রেডি হয়ে গেছে। এখন আমি সার্ভ করে দেব। তবে এখানেই কিন্তু শেষ নয়। এই চানা চাট বা চানা স্যালাডটা খেতে তো খুবই সুস্বাদু হয়, তবে এটাকে আরেকটু মুখরোচক করে তোলার জন্য ওপর থেকে আমি ছড়িয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ ঝুরি ভাজা। অবশ্যই কিন্তু আপনারাও এটা দেবেন, এতে করে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এখন কিন্তু আমার এই রেসিপি পুরোপুরি রেডি। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজ এখানেই শেষ করলাম। পরের দিন আবারও একটা নতুন রেসিপির সাথে চলে আসছি।